হযরত ইবনে আব্বাস যখন চলে গেলেন, তার জানাজা দেওয়ার জন্য যখন সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল, হযরত ইবনে আব্বাসের স্ত্রী দৌড়ে গেলেন, ও আমার মুসলমান ভাইরা, আমার স্বামী আমার কাছে আবদার করেছে, ওসিয়ত করেছে, তার জানাজার ইমাম যেন একজন বৃদ্ধ লোক হয়।
চলে গেলেন। তার জানাজা দেওয়ার জন্য যখন সমস্ত মানুষ হয়ে গেল, ওসিয়ত করেছে, লোক হয়।
এমন সময় সারা জানাজার মানুষের মধ্যে দেখে একজন বৃদ্ধ লোক আছে।
এমন সময়
জোরে বলেন কয়জন? জোরে বলেন কয়জন? একজন বৃদ্ধ লোক আছে। এই বৃদ্ধ লোকটাকে দেখে মাঝখানে দাঁড়াই রইছে। এই লোকটা সকলে বলল আপনি জানাজার ইমাম হবেন।
ইমাম হবেন,
এমন সময় জানাজায় দাঁড়িয়ে যাবে, আকাশের দিকে তাকাইছে, তাকায়া দেখে আসমান থেকে একটা বড় হলুদ পাখি হযরত ইবনে আব্বাসের জানাজার খাটিয়ার দিকে নেমে আসতেছে। সুবহানাল্লাহ বলে। হযরত ইবনে আব্বাসের খাটিয়ার দিকে আসতেছে।
দিকে আসতেছে।
পাখি সামান্য উড়ে গেলে এরকম পাখা দিয়া মারতে মারতে সামনের দিকে যায় না ভাই?
উড়ে গেলে সামনের দিকে যায় না ভাই,
আর যখন নিচের দিকে নামে দুইটা পা নিচের দিকে দিয়া জোড়া লাগাইয়া আর পাখাটা এরকম ছেড়ে দিয়ে আস্তে আস্তে করে নিচের দিকে আসে।
জোড়া লাগাইয়া
জোরে বলেন ঠিক না ভাই? ঠিক? পাখি দেখছেন না আপনারা?
দেখছেন না আপনারা?
দেখছেন নি? তো এই পাখিটা নিচের দিকে আসতেছে।
দেখছেন নি? নিচের দিকে আসতেছে।
যখন আস্তে আস্তে আসে, যখন জানাজার লোকের কাছাকাছি আইছে, তখন যুবক ছেলেরা এলাকার ভিতরে আসে না নাই?
কাছাকাছি আইছে, তখন এলাকার ভিতরে আসে না নাই?
পাখি মারতে একটু দান আগ্রহ প্রকাশ করে না?
প্রকাশ করে না,
ফান বিভিন্ন কিছু দিয়ে পাখি মারার জন্য আগ্রহ না তাদের?
আগ্রহ না তাদের।
তো এই পাখিটাকে চিন্তা করলো যুবকরা যে পাখিটাকে আমরা মেরে ফেলবো।
মেরে ফেলবো।
ওই যে যুবক লোক, ওই যে বৃদ্ধ লোকটা, যে বৃদ্ধ লোককে জানাজার ইমাম হিসেবে সকলেই নির্ধারণ করেছে, ওই লোকটা বলতেছে, ও যুবক ভাইরা, পাখিটাকে তোমরা মাইরো না, মাইরো না, আমরা দেখব এই পাখিটা কোথায় আসে আর কি করে, আমরা একটু দেখব।
বলতেছে,
জোরে বলেন সুবহানাল্লাহ। আস্তে আস্তে করে ওই পাখিটা হযরত ইবনে আব্বাসের জানাজার খাটিয়ার পাশে এসে দাঁড়াই গেছে।
দাঁড়াই গেছে।
দাঁড়ানোর পরে হঠাৎ করে ওই পাখিটা লাফ মারিয়া হযরত ইবনে আব্বাসের বুকের উপর বসে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাসের বুকের উপর যখন পাখিটা বসে গেছে, বসার পরে প্রতিটা পাখির মুখের ভিতরে একটা নরম জিহ্বা আছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? জিহ্বা যখন ঠোঁটটা হা করে, মাঝখানে একটা নরম জিহ্বা আছে। ওই পাখিটা নরম জিহ্বাটা বের করিয়া হযরতে ইবনে আব্বাসের মুখের ঠোঁটের ভিতরে ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে ওই নরম জিহ্বাটা বের করে চুমু খাইতে আছে।
যখন ওই পাখিটা চুমু খাইতে আসে, সকল লোকেরা, জানাজার লোকেরা ওই পাখির দিকে তাকায় আছে, তার কর্মকাণ্ডগুলো দেখতে আছে। এমন সময় যখন ওই পাখিটা হঠাৎ করে দেখে নাই হয়ে গেছে, কি হয়েছে? নাই হয়ে গেছে, কেউ দেখতে পাইল না ওই পাখিটা কোথায় গেছে, কেউ দেখতে পাইল না। ওই বৃদ্ধ লোকটা বলে, পাখিটা কোথায় গেছে তোমরা দেখো নাই, দেখো নাই, আমি দেখেছি পাখি কোথায় গেছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ওই পাখিটা আমি দেখেছি কোথায় গেছে। সকল লোকেরা জিজ্ঞাসা করলো পাখি কোথায় গেছে? ওই বৃদ্ধ লোকটা উত্তর দেয়, ওই পাখিটা হযরতে ইবনে আব্বাসের বুকের ভিতর ঢুকে গেছে। সুবহানাল্লাহ। ওই পাখিটা হযরত ইবনে আব্বাসের বুকের ভিতর ঢুকে গেছে। সকল লোকেরা জিজ্ঞাসা করলো, ও ভাই, এই পাখিটা কোন পাখি? তখন ওই বৃদ্ধ লোকটা বললেন, এই পাখিটা হযরত ইবনে আব্বাস এই পাখিটা লালন পালন সারা জিন্দিগি ভরে করেছে। কার? জোরে বলেন কার? এই পাখিটার লালন পালন সারা জিন্দিগি করেছে। এই জন্য এই পাখি মৃত্যুর আগে হযরত ইবনে আব্বাসকে ছাড়িয়া আরশে চলে গেছিল, লৌহে মাহফুজে জান্নাতে চলে গেছিল। এই পাখিটা এখন হযরত ইবনে আব্বাসের কবরের সাথী হয়ে গেছে। সুবহানাল্লাহ। সকলে বললে, এই পাখিটা কোন পাখি? বললেন, এই পাখি হলো পবিত্র আল কোরআন। কোরআন শিখাও ছেলে মেয়েদের ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, সকল লোকেরা বলল, ও ভাই, ও ভাই, আমরা এগুলা দেখতে পাইলাম না, পাখিটা কোথায় গেছে?
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন তিনিও উপস্থিত হয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রধান বক্তাও চলে আসছেন পাঁচটার কাছাকাছি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
একটু জিকির করেন লা ইলাহা, জোরে জবান খুলেন না ভাই, আল্লাহ সাক্ষী। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। যদি আপনি জবানে সাক্ষী দেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে আল্লাহ আরশ থেকে বলেন আমার বান্দা আমার একাত্মবাদের স্বীকার করতেছে, ঘোষণা করতেছে, আমি বান্দার জন্য আপন হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ওরে দেখে না ফরিদ করিল দান অমূল্য চক্ষু রতন, ওরে ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে একটা কথা মনে পড়ছে, বলবো নি?
বলবো নি?
জোরে বল, বলবো নি?
বল বলবো নি?
আসলে মাহফিল এখনো পর্যন্ত ভরতেছে না কেন জানেন?
আসলে মাহফিল এখনো না কেন জানেন?
এর মধ্যে একটা কাহিনী আছে। কি আছে?
কি আছে?
আছে কি কাহিনী?
আছে কি কাহিনী?
আপনি আপনি আপনাদেরকে এই কাহিনীটা শোনাবো।
কাহিনীটা শোনাবো।
কাহিনী হলো, এক লোক, আমরা যে বয়ান টয়ান যাই করতেছি, আলোচনা যাই করি, আর যাই আপনারা শুনেন বা আরো সবাই যারা শুনে, কাজ হইতেছে না, এর মধ্যে এটা কি আছে?
কাহিনী হলো, যাই করতেছি, যাই করি, শুনেন বা আরো সবাই যারা শুনে, কি আছে? কি আছে?
কাহিনী আছে।
কাহিনী আছে।
তো কাহিনীটা হলো, এক লোক স্কুলের টিচার, মানে স্কুলে পড়ায়।
কাহিনীটা হলো, এক লোক টিচার, স্কুলে পড়ায়, তো এই লোকে পড়াইতেছে,
তো এই লোকে স্কুলে পড়াইতেছে, তো একটা ছাত্র পড়াও পারে না, আর খালি দুষ্টুমি বেশি করে।
পড়াও পারে না, আর খালি দুষ্টুমি বেশি করে।
জোরে বলেন কি করে?
বলেন কি করে?
দুষ্টুমি বেশি করে।
বেশি করে, বেশি করে।
তো হঠাৎ করে আর বাচ্চারা যারা থাকে তারা ওই বাচ্চা নামে বিচার দেয়।
তো হঠাৎ করে বাচ্চারা যারা থাকে তারা ওই বাচ্চার নামে বিচার দেয়।
তো স্যারে বিচার করে দুইটা তিনটা বেত লাগাইতেছে আর বলতেছে, কত বলতো মানুষ করলাম, এই বল ধরে মানুষ করতে পারলাম না।
স্যারে বিচার করে দুইটা লাগাইতেছে আর বলতেছে, করলাম, এই বল ধরে মানুষ করতে পারলাম না।
এরকম বলতো আছে না নাই?
বলতো আছে না নাই?
না বানাই বলতেছি, বলেন এরকম বলতো নাই?
বানাই বলতেছি, বলে বলতো নাই।
তো কত বলতো মানুষ করলাম, এই বলদ মানুষ করতে পারলাম না।
মানুষ করতে পারলাম না।
তো রাস্তার পাশে হলে স্কুল ছিল, রাস্তার পাশ দিয়ে বেশিরভাগ স্কুল থাকে না, রাস্তাঘাটের পাশে না।
তো রাস্তার পাশে হলে স্কুল ছিল, রাস্তার পাশে বেশিরভাগ স্কুল থাকে না, রাস্তাঘাটের পাশে না।
তো এই রাস্তাঘাট রাস্তা দিয়া যাইতেছিল আর এক বলদ।
তো এই রাস্তাঘাট যাইতে যাইতেছিল আর এক বলদ।
কোন বলদ ভাই?
কোন বলদ ভাই?
আর এক বলদ।
আর এক বলদ।
এই বলদের কানে শুনছে যে কত বলদ মানুষ করলাম, এই বলদ মানুষ করে পারলাম না।
এই বলদের কানে শুনছে মানুষ করলাম, এই বলদ মানুষ করে পারলাম না।
তো ওই বলদে শুনে চিন্তা ভাবনা করতেছে, আল্লাহ আমারে কোনোদিন একটা সন্তানও দিল না, বয়স ষাট হইছে এখনো পর্যন্ত একটা বাচ্চা হইল না।
ওই বলদ শুনে চিন্তা ভাবনা করতেছে, আল্লাহ আমার সন্তান দিল না, দিল না, বয়স ষাট হয়েছে বাচ্চা হইল না।
তো আমার পালে যে দুইটা বলদ আছে, যদি এই স্যারের কাছে আইনে দিতাম, যদি মানুষ বানাই দিতে পারতো, তাহলে তো আমার আর সন্তানের দরকার
আমার পালে দুটা বলদ আছে, স্যারের কাছে আইনে দিতাম, মানুষ বানাই দিতে পারতো, তাহলে তো আমার আর সন্তানের দরকার
নাই, ঠিক না বেঠিক?
নাই, ঠিক না বেটি?
তাইলে আর সন্তানের দরকার নাই, যদি মানুষ বানাই দেয় তো ভালো।
তাইলে সন্তানের দরকার নাই, যদি মানুষ বানাই দিত তো ভালো।
তো আর দেরি করে না, দৌড়তে যায় ওই স্কুলের ভিতরে ঢুকছে।
তো আর দেরি করে দৌড়তে যায় ওই স্কুলের ভিতর ঢুকছে।
ঢোকার পর ওই স্যারের পাও দুইটা ধরছে।
ঢোকার পর ওই স্যারের পাও দুইটা ধরছে।
ধরার পরে বলতেছে বলতে স্যার জীবনে অনেক বলদ মানুষ করছেন, এই বলদটা মানুষ করে পারেন নাই, তাতে সমস্যা নাই, কিন্তু আমার বাড়ি দুইটা বলদ আছে, এই বলদ দুইটা যদি মানুষ বানাই দিতেন তাহলে আমার জন্য উপকার হইতো।
ধরার পরে বলছে স্যার অনেক বলদ মানুষ করছেন, এই বলদটা মানুষ করে পারেন নাই, তাতে সমস্যা নাই, আমার বাড়ি দুইটা বলদ আছে, এই বলদ মানুষ বানাই দিতেন তাহলে আমার জন্য উপকার হইতো।
জোরে বলেন কি হইতো?
কি হইতো?
উপকার হইতো। এই কথা যখন বলছে, বলার পরে স্যারের বোঝার বাকি আছে নি যে এইটা হইলে আর এক মানুষ নাকি?
উপকার হইতো। এই কথা যখন বলছে, বাকি আছে নি যে এইটা হইলে আর এক মানুষ নাকি?
চিন্তা কি করতেছে স্যারে মনে মনে বলে যে এই তো আর এক বলদ, এক বলদের জ্বালায় বাঁচতেছি না, এই তো আর এক বলদ এসে ঝামেলা করতেছে।
চিন্তা কি করতেছে? স্যারে মনে মনে বলে যে এই তো আর এক বলদ, আর এক বলদ এসে ঝামেলা করতেছে।
তো পরে বলছে, এই মেয়ে তুমি কি কও, আপনি কি বলেন?
পরে বলছে, এই মেয়ে তুমি কি কও, আপনি কি বলেন?
আমি কি সেই বলদের, এই বলদের কথা, আপনার বলদের কথা আর এই বলদের কথা বলছি নাকি?
আমি কি সেই বলদের, এই বলদের কথা, আপনার বলদের কথা আর এই বলদের কথা বলছি নাকি?
কই না স্যার, যতই বলেন আমি আপনার পাও ছাড়তেছি না, আপনাকে আমার বলদ দুটোর মানুষ বানাই দিতেই হবে।
না স্যার, যতই বলেন আমি আপনার পাও ছাড়তেছি না, আপনাকে আমার বলদ বানাই দিতেই হবে।
কি করতে হবে?
করতে হবে, দিতেই হবে।
দিতেই হবে। তো এই কথা যখন বলছে তখন স্যারে মনে মনে ভাবতেছে যে যে বলো এ বলদ মনে হয় সরান যাবে না, এ যে কোনো একটা বুঝ দিয়ে সরাইতে হবে, ঠিক না?
এই কথা যখন বলছে স্যারে মনে মনে ভাবতেছে যে বলো বলো মনে হয় সরান যাবে না, যে কোনো একটা সরাই দিয়ে সরাইতে হবে, ঠিক না?
তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনার বলদরে আমি মানুষ বানাই দিবানি, কিন্তু আপনার বলদ দুইটা আপনি আগামীকালকে দিয়ে যায়েন, আমি মানুষ বানাই রাখবানি।
তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনার মানুষ বানাই দিবানি, কিন্তু বলদ দুটো আপনি আগামীকালকে দিয়ে যায়েন, আমি মানুষ বানাই রাখবানি।
তো স্যার নিয়ে আসছে, নিয়ে আসার পরে বলতেছে যে স্যার ভালো করে মানুষ বানাই দিয়েন।
নিয়ে আসছে, নিয়ে আসার পরে বলতেছে যে স্যার ভালো করে মানুষ বানাই দিয়েন।
কয় ঠিক আছে।
কয় ঠিক আছে।
কয় কতদিন পরে আসবে আসবো?
কতদিন পরে আসবো?
কয় এক বছর পরে আসেন।
এক বছর পরে আসবে।
কতদিন পরে?
কতদিন পরে?
এক বছর পরে আসেন, ইয়ার মধ্যে কিন্তু দেখা সাক্ষাৎ করেন না।
এক বছর পরে এসে নিয়ার মধ্যে কিন্তু দেখা সাক্ষাৎ করেন না।
তো স্যারে কি করবো, ওই ছাত্র মাত্র নিয়ে বলদ বলদ দুইটার জব কইরা খাইছে।
স্যারে কি করবো, ছাত্র মাত্র নিয়ে বলদ বলদ জব কইরা খাইছে।
কি করছে?
কি করছে?
খাইছে। বলদ কি মানুষ বানান যায় নাকি?
খাইছে। বলদ মানুষ বানান যায় না।
যা তো এই বান যখন জব করে খাইছে তো কতদিন পরে তো এই বলদ আসছে এক বছর পরে, পরে বলতেছে যে আচ্ছা আমার বলদ দুইটা কি মানুষ হয়েছে?
তো এই বান জব করে খাইছে, কতদিন পরে বলদ আসছে এক বছর পরে পরে বলতেছে যে আচ্ছা আমার বলদ দুইটা কি মানুষ হয়েছে?
পরে বলল হ্যাঁ মানুষ হয়েছে।
পরে বললো হ্যাঁ মানুষ হয়েছে।
তাই কই কোথায় মানুষ হয়েছে? তো কোথায়?
কোথায় কোথায়?
তো পরে বলতেছে মানুষ হয়েছে, একজন হয়েছে থানার ওসি আর একজন হয়েছিল জেলার ডিসি।
পরে বলতেছে মানুষ হয়েছে, একজন হয়েছে থানার ওসি আর একজন হয়েছে জেলার ডিসি।
কোথায়?
কোথায়?
কথা বলেন না, একজন হলো থানার আর একজন হলো থানার জেলার ডিসি।
কথা বলেন না, একজন হলো থানার, আর একজন হলো থানার জেলার ডিসি।
তো বলছে, বলার পরে থানার উনি তো জেলায় চলে গেছে ডিসির কাছে।
তো বলছে, বলার পরে থানার জেলায় চলে গেছে ডিসির কাছে।
ডিসির কাছে যাওয়ার পরে কোন জায়গা কোন জায়গায় অমুক জায়গায় চলে যান।
যাওয়ার পরে কোন জায়গা, কোন জায়গা, অমুক জায়গায়, অমুক জায়গায় চলে যান।
তো গেছে, যাওয়ার পরে বলছে, আহারে তুমি আমার পালে বলদ আছিলা, আর এখন মানুষ হইছো, আর ডিসি হইছো, কত বড় হইছো।
তো গেছে, যাওয়ার পরে বলছে, আহারে তুমি আমার পালে বলদ ছিলা, আর এখন মানুষ হইছো, আর ডিসি কত বড় হইছো।
জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জাবের ডাক দিয়ে বলেন, ও ভাই, আমি কেন জানবো না, আমি তো সেই খন্দকের ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খন্দকের ময়দানে নবীর দাঁত ভাঙা, নদীর পেটে পাথর বাঁধার সাথী। চিল্লা বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জাবের ডাক দিয়ে বলেন, ও ভাই, খন্দকের ময়দানে যখন নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবারা, তোমরা খন্দকের ময়দানে খনন করা শুরু করো, জাকা নিয়ে আসো, কোদাল নিয়ে আসো, যার যা আছে তা নিয়ে আসো, খনন করা শুরু করো। নবীজি নিজে সাহাবায়ে কেরামের সাথে কাজে শরীক হয়ে গেলেন। নবীজি নিজে নবীজি সাহাবায়ে কেরামের সাথে যখন নিজে শরীক হয়ে গেলেন, এমন সময় নবীজি চিন্তা করেন, আমি যদি সাহাবায়ে কেরামের সাথে শরীক না হয় তাহলে আমি নবী কেন বঞ্চিত হয়ে যাব? নবীজি তিন দিন যাবত কোনো কিছু খায় না, কোনো কিছু পানাহার করে না। নবীজি ক্ষুধার্ত, তিন দিন যাবত কোনো কিছু খায় না। আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মা বোনেরা, একটু কথা খেয়াল করে শুনেন, দিলটাকে একটু নরম করে দেন। নবী তিন দিন যাবত না খাওয়ার কারণে যখন জমিনে কাজ করতে গেছে, যখন খন্দকের ময়দানে খনন করা শুরু করছে, নবীজি কাজ করতে পারে না। নবীজি নিজে পাথর পেটের ভিতরে বাঁধিয়া সাহাবায়ে কেরামের সাথে কাজে শরীক হয়ে গেছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার মা বোনেরা, নবী যখন কাজে শরীক হয়ে গেছে, নবীজি যখন পাথরগুলো সরাইতে গেছে, নবীজির শরীরের শক্তি নাই, তিন দিন যাবত কিছু খায় না, নবীজি কাত হয়ে জমিনের মাঝে পড়ে গেছে। নবীজি যখন কাত হয়ে জমিনে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে একটা শব্দ বের হয়েছে, উহ করে যখন জবানে শব্দ আসছে, উহ হয়ে যখন শব্দ দিছে, দেওয়ার সাথে সাথে হযরত জাবেরের কানের ভিতরে সাউন্ডটা পৌঁছে গেছে। কাউ পৌঁছে গেছে। পৌঁছানোর পরে হযরত জাবের পাগল পারা হয়ে পাগল পারা হয়ে তালাশ করতেছে, এটা তো আর কোনো কারো সাউন্ড নয়, আর কোনো কারো আওয়াজ নয়, এটা আমার প্রাণ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের আওয়াজ। চিল্লা আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার মা ও বোনেরা, আমার বাবাজিরা, নবীজির আওয়াজ শুনিয়া জাবের পাগল পারা হয়ে ময়দানের ভিতরে ঘোরাফেরা করতেছে। আমার নবীজি কোথায়, নবী কোথায়, নবী কোথায়? নবীজির খোঁজ পাই না, খোঁজ পাই না। হঠাৎ করে দেখে একটা পাথরের কণা আমার আপনার নবী জমিনে কাত হয়ে পড়ে রইছে। নবীজি কাত হয়ে পড়ে রইছে। হযরতে জাবের দুই হাত দিয়া নবীজিকে উঠাইতে গেছে। উঠাইতে যাওয়ার পরে যখন নবীজির পেটের ভিতরে হযরতে জাবেরের হাতটা চলে গেছে, চলে যাওয়ার পরে দেখি নবীজির পেটের ভিতরে পাথর বাঁধা। হযরতে জাবের জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেটের ভিতরে পাথর বাঁধা কেন? আপনার নবী জিজ্ঞাসা করে, ওগো জাবের, তুমি জানো, তুমি দেখেছো, এই কথা তুমি আর সাহাবায়ে কেরামের সামনে বলিও না। যদি আমার সাহাবাদের কাছে বলো তারা সহ্য করতে পারবে না রে যাবে, ও যাবে। আমার বাড়িতে আজকে তিন দিন যাবত কোনো কিছু খাই না, কোনো কিছু পান করি না, কোনো খাবার নাই, কোনো পানীয় নাই। যাবে রে, আমি অনাহারি হয়ে তিন দিন যাবত অনাহার। এই অনাহার অবস্থায় আমি পাথর বাঁধিয়া তোমাদের সাথে আমি খন্দকের ময়দানে কাজে শরীক হয়ে গেছি। লিল্লাহি তাকবীর, জোরে বলেন লিল্লাহি তাকবীর। আমার আপনার নবী আমাকে আমাদের জন্য কষ্ট করেছেন, জোরে বলেন ঠিক না বে ঠিক? হযরতে জাবের নবীজিকে উঠাইলেন, উঠানোর পরে হযরতে জাবের দৌড়াইয়া বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে হযরতে জাবের বাড়ি থেকে তিনটা রুটি আনিয়া নবীজির সামনে দিছে। হযরতে জাবেরকে নবীজি ডাক দেবেন, ওগো জাবের, আমি খাবো, আমার সাহাবারা খাবে না। তা হয় না, তা হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যদি নবী গো আপনারই দিদার, মৌতেরই যন্ত্রণা থাকিবে না আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মা ও বোনেরা, আমার যুবক ভাইয়েরা, নবী সব জায়গায় হার জায়গায় প্রত্যেক জায়গায় আমাদেরকে বলে নাই, নবী আমাদের জন্য কষ্ট করেছেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? নবীজি বলেন, ওগো যাবে, তুমি রুটি নিয়ে আসো, আমার সাহাবাদেরকেও তুমি দাওয়াত করো। সুবহানাল্লাহ।
নবীজির আদেশে জাবের সকলকে দাওয়াত করলো। নবীজি বললেন, এই রুটিগুলা তোমার বর্তনের ভিতরে রাখো আর চাপ দিয়া ধরো, একটা একটা করে রুটি সাহাবা একরামকে তুমি পৌঁছাইয়া দাও। বিসমিল্লাহ বলিয়া হযরতে জাবের একটা একটা করে রুটি সমস্ত সাহাবা একরামের কাছে পৌঁছাইয়া দিছে। লাস্টে উনি চিন্তা করে, রুটি আনলাম কয়টা? জোরে বললেন কয়টা? তিনটা রুটি আনলাম, রুটি কেন শেষ হয় না? সকলকে দেওয়া যখন শেষ হয়ে গেছে তখন ওই বর্তনটা খুলছে, খোলার পরে দেখে তিনটা রুটি এখনো পর্যন্ত বর্তনের ভিতরে রয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখনো পর্যন্ত বর্তনে রয়ে গেছে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা রুটি বার থেকে আনলাম, সকল সাহাবাদেরকে রুটি পৌঁছাইয়া দিলাম, এখনো পর্যন্ত যে তিনটা রুটি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো জাবের, তুমি বর্তন খুলছো কেন? বর্তন খুলছো কেন? জাবের রে, কিয়ামত পর্যন্ত যদি তুমি এই বর্তন না খুলতা আর এই বর্তন থেকে রুটি বের করা শুরু করতা, বের করতা আর বের করতা, রুটি বের হইতে থাকতো, কিয়ামত পর্যন্ত রুটি শেষ হইতো না। এটা আপনার আমার নবীর বরকত। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর বরকত, এটা নবীর বরকত, এটা নবীর মুজিজা। ও ভাই, নবীকে বলা যাবে? জোরে বলেন যাবে? নবীকে বলা যাবে না। নবীর মুহাব্বত আমাদের দিলের ভিতরে থাকতে হবে, ঠিক না বা ঠিক? আমাদের যাই অবস্থা হোক না কেন, হার কাজের ভিতরে যদি আমরা নবীকে মুহাব্বত করি, হার কাজের ভিতরে যদি আমরা কোরআনকে অনুসরণ করি, কোরআনের মাদ্রাসাকে অনুসরণ মুহাব্বত করি, মসজিদকে যদি মুহাব্বত করি, তাহলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের দুনিয়াতেও কোনো চিন্তা নাই, ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, নবী আমাদের জন্য সুপারিশকারী হয়ে যাবে, নবীর সাথে আমরা জান্নাতে যাইতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।